Good morning বন্ধুরা, Jol torongo থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা বিশেষ দিন, সেটা তোমাদেরকে জানাবো আস্তে আস্তে সব কিছুই। রান্নাঘরে চলো, রান্নাঘরে যে সব জানাবো। আজকে রান্নাঘরে যাচ্ছি, কি রান্না করছি, কেন রান্না করছি সব জানাবো। একটু সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, ভালো লাগবে। একদম সকাল থেকে রাত অবধি ভিডিওটা দেখবে। তো চলো, চলে এসছি রান্নাঘরে। আজকে একটা বিশেষ দিন, তো বিশেষ দিনের জন্য সব কিছু রান্না করছি। এটা হবে ফ্রাইড রাইস। দেখো ফ্রাইড রাইসের চালটা হয়ে গেছে, একটু সবজিগুলো ভেজে নিচ্ছি। আচ্ছা, কোনো রেসিপি না, জাস্ট রান্নাটা করছি, দেখাচ্ছি। এই যে চিকেন ম্যারিনেট করে রাখা হয়েছে, এটাও করব। কোনো রেসিপি দেখাচ্ছি না, জাস্ট রান্না হচ্ছে সেটাই দেখাচ্ছি। আলু ভাজা হয়ে গেছে। এবার এরপরে এরপরে আমি তোমাদের সামনে আসছি, আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। আজকে বিশেষ দিন, কি দিন? এটা ভাজা হয়ে গেছে। এটা আমি এবার যে ভাতটা করে রেখেছি, ওটা ফাইন দেরাদুন রাইস ভাতটা করা হয়েছে। ভাতটা একটু বেশ ঝরঝরা করে করে নিয়েছি। এবার আমি ওটা মিশিয়ে দেব। এটা ঘি দিয়ে, মিষ্টি নুন টুন দিয়ে এটাকে আগে মেখে নিয়েছি, মানে মিশিয়ে নিয়েছি। এবার ওটা দিয়ে দেব। এই দেখো, এটা এখন আমি সম্পূর্ণ মিশিয়ে নেব। নিলেই ফ্রাইড রাইস হয়ে গেল। সব কিছু দিয়ে, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, যা জায়ফল, জয়িত্রী, সব কিছু দিয়ে, ঘি সব কিছু দিয়ে ওটাকে ভেজে নিলাম। কাজু কিশমিশ সব কিছু দিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে দেখো ফ্রাইড রাইসটা তৈরি হয়ে গেল। এবার নুন মিষ্টিটা একটু ঠিকঠাক দেখতে হবে, আর গোলমরিচের গুঁড়োও দিয়েছি। তো চলো এবার মাংস রান্না করব, সেটা দেখ। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা খুব গরম হয়ে গেছে। গরম মশলা, লঙ্কা, তেজপাতা দিলাম, আর দেবো পেঁয়াজ।
একটু রান্নাটা দেখাচ্ছি, সেরকমভাবে রেসিপি কিছু না। তো চলো, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এটা একটু কষিয়ে নিয়ে আসছি। পেঁয়াজটা কষানো হয়ে গেছে। অল্প একটু রেসিপিটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, অল্প। এর মধ্যে তো সব মশলা দিয়ে ম্যারিনেট করেছি। আচ্ছা, রান্নাটা হয়ে যাক, দেখিয়ে দেবো। রাইস তো হয়ে গেছে, রাইসটা তো দেখালাম তোমাদেরকে। লাস্টে সব একদম চিকেন কষা হয়ে গেছে। তো এবার তো খাওয়া দাওয়ার পালা, নাতনি খেতে বসে গেছে। তো চলো কষা করলাম, আবার ফিরে আসছি। সারাদিন বাদে চলে আসলাম, রান্না খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। আর জানো তো খুব গরমও পড়েছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, আগেই বলছি। আর সন্ধেবেলায় কী ব্যবস্থা হয়েছে সেটা চলো দেখিয়ে দিচ্ছি। আমাদের আমার হাজব্যান্ড সন্ধেবেলায় কী নিয়ে এসছে আমাদের খাওয়ার জন্য, তো চলো সেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো, সন্ধ্যাবেলা দই বড়া নিয়ে বসলাম, সবাই মিলে দই বড়া খাওয়া হবে। আমার হাজব্যান্ড বেরিয়েছিল, ও দই বড়া নিয়ে এসছে। তো চলো দই বড়াটা খেয়ে নেওয়া হোক। যে তোমাদের সামনে আসলাম, সন্ধ্যেবেলাও আসলাম। তো আসো। এখন অরিশা খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, অরিশা বড় হয়ে গেছে। তবে কি রান্না হলো, কাজে খাওয়া দাওয়া কী হলো, ঘরে ঘরেই সবাই, ছেলেও আছে,
আজকে ঠামিদা আজকে ঠামি দাদার অ্যানিভার্সারি। ঠামি দাদাকে কি উইশ করো না?
যে সবাই উইশ করবে তো কমেন্টস করবে, তখন দেখাবো তোমাকে। আর আমি তো দই বড়া দই বড়াটা দেখিয়ে দিলাম, আমাকে করো।
না।
সবসময় এরকম আমাদের আদর চলে। তো শোনো না, এবার কেক কেক কাটা আমি না করেছিলাম, কিন্তু নাতনির খুব ইচ্ছে ও কেক কাটবে আমাদের সাথে। বাড়িতে যা কিছু হোক ওকেই আগে আমরা ইয়ে করি। যাই হোক, কেকটা কাটা হবে। দাঁড়া, এটা ঢাকা দিয়ে দিই, এখন খাচ্ছি না, পরে খাবো। এখন ঢাকা দিয়ে রেখে দিই, এখন ঢাকা দিয়ে রেখে দিই। একটু কথা বলিনি তোমাদের সাথে। তো এবার কেক কেক কাটা হবে, কেক কাটার ভিডিও তোমাদেরকে দেব। তো চলো, আজকে কি দুপুরে খাওয়া হলো সেটা তো দেখিয়েছি।
মাংস,
মাংস আর কি,
মাংস ভাত, আবার মাংস।
ও ফ্রাইড রাইস খায়নি, ও খেয়েছে ভাত। আর তুমি ইয়ে খাওনি তো, আরেকটা জিনিস খাওনি?
কি পনির?
না, পনির করিনি।
কি জিনিস খাইনি?
দই,
এটা
দই খাওয়া হয়নি। এই দই না, একটা দই হয়েছিল, দইয়ের রেসিপি হয়েছিল।
হ্যাঁ,
তো চলো বন্ধুরা, এরপরে ইয়ে হবে, রায়তা হয়েছিল, রায়তা আমি নামটাই ভুলে গেছিলাম, রায়তা, রায়তাটা তুমি খাওনি, দুপুরে রায়তা ছিল। তো এরপরে কেক কেক কাটার ভিডিওটা দেখবে। চলো এখানেই রাখলাম।
টাটা।
এই যে আমাদের Happy anniversary, আমার বৌমা আর ছেলে এই কেক আমাদেরকে গিফট করলো। এই যে মা অ্যান্ড বাবা, ওরা কেক কেক নিয়ে আসলো। আর এই কেকটা একমাত্র আনা এই কারণে আমার নাতনির জন্য। এই যে আমার নাতনি, ও কিছু হলে কেক কেক ও না কাটলেও আনন্দ ওর ঠিকঠাক হয় না। তো আমি বললাম আচ্ছা একটা কেক নিয়ে আসো, একটু কেক কাটা হবে, ওর জন্যই অ্যাকচুয়ালি এই ব্যবস্থাটা করা। তো চলো কেকটা কাটা দেখো। না
বাবা কোথায়?
না না, ক্যান্ডেল নামা নামা।
ক্যান্ডেলটা নেবো নেবো
হুম।
তুমি করো।
নেবো নেবো বলো হ্যাপি অ্যানিভার্সারি কেউ বললে না?
হলো happy anniversary.
Happy anniversary.
সবাইকে অনেক ভালোবাসা।
হ্যাঁ,
আচ্ছা আগে একটুখানি পুকুরকে খাইয়ে দিই, দাঁড়াও রাখো। হুম,
Puklu must.
দাদাকেও করো, দাদাকেও দাদাকে আদর করো। কার কার আজকে অনুষ্ঠানটা কার আগে বলো?
তিনজন।
তিনজনের? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হুম।
আমি
তিনজন। হুম,
তুমি খাইয়ে দাও ঠাম্মি দাদাকে।
আমি খাওয়াবো।
নাও নাও নাও, চলো চলো, তুমি ওকে খাইয়ে দাও, তুমি একটু অরিজিৎকে খাইয়ে দাও। হুম, না আমি একটু খাইয়ে দিই। নিয়ে নিয়ে নে।
আমি করবো।
ঠিক আছে, মাম্মাকে খাওয়াবে? খাও, আচ্ছা খাও। আমাকে দাও একটু, মাম্মাকে আমি খাইয়ে দিই। না তুমি একটু খাইয়ে দাও পায়েলকে। কেক কাটার ছোট্ট অনুষ্ঠান আমার নাতনির জন্য এটা কখনো করতে হয় আমাদের।
Puklu এদিক।
ঠিক আছে, তোমাদের একটা ফটো নিয়ে নিয়ে। এ বাবু খাচ্ছ? খাবে তা খাও, তাহলে আমি কেটে দিচ্ছি, তারপর খাবে। হ্যাঁ, ওরা এই তো কেকের ব্যবস্থা করেছে। আর দুপুরে তো ওই কি খাওয়ালাম দেখলে, এই আমাদের ছোট্ট করে একচল্লিশ বছর হয়ে গেল আমাদের এই বিবাহবার্ষিকটা পালন করা হলো। তো ওদেরকে একটু তুলে নিলাম। তো ছোট্ট একটা অনুষ্ঠান হলো, তোমাদের কেমন লাগলো? আমার একচল্লিশ বছরের বিবাহবার্ষিক। এই তো আমার ছেলে, এই তো আমার নাতনি, বৌমা, এই তো আমার পরিবার, ছোট্ট পরিবার। আমার হাজব্যান্ডকেও দেখলে। যাই হোক, তাহলে এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। শুভরাত্রি, টাটা, নমস্কার।
শুভরাত্রি, টাটা।